শেষ করে বলতে পারেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। ছোট বুড়িয়ানে হয়? হ্যাঁ হয়। আল্লাহ, আমি তো ভাবছিলাম ছোট বুড়িয়ানে সবাই আহলে হাদিস, এটা তো হয় না। না, আবার আজান দেওয়ার পর দেখবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নুরিল্লাহ। হয় কি? হুজুর বলছে কোরআনে আছে না? হুজুরকে বলা হচ্ছে হুজুর এই মিলাদ আছে কোথায়, হুজুর এই দরুদ আছে কোথায়? না তো কোরআনে আছে। আরে মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? বলছে কোরআনে আছে। আর একটা বাংলাদেশের মানুষ আমাকে কমেন্টে বলছে সূরা আহজাবের 64 নম্বর আয়াতে আছে, আপনি পড়তে জানেন না। কথা এরা বুঝতে পারেনি। আমার এই বক্তব্য আগে দেওয়া আছে, তো বক্তব্য শুনে কমেন্ট করেছে যে সূরা আহজাবের 65 না 64 নম্বর আয়াত আছে, আপনি পড়তে জানেন না। কোথাকার কথাকে কোথায় নিয়ে এসেছেন, কোথায় আসমান আর কোথায় জমিন, কিছুই বোঝে না ওরা। কথা বলে আপনাদেরকে বোঝাতে পারলাম না। এই হুজুরকে আল্লাহ নবী বলছেন, হুজুর মান কাযিবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, একটা কথা যদি আমার নামে বলো, সে কথা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয়, তাহলে হুজুরের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। হুজুরকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি, হুজুরকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি, বক্তাদেরকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি, বক্তা সাহেব বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করিয়েন, বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করেন, বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করে বক্তব্য রাখতে আসেন জাতির সামনে। হুজুর আপনি কিভাবে বলতে পারলেন ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? কিভাবে বলতে পারলেন ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? এমন কোন মায়ের বাড়ির মধ্যে ক্ষমতা আছে ছোট বইনে বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? এমন কোন মায়ের বাটা উত্তর দিনাজপুরে জন্মগ্রহণ করেছে বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? ওকে যদি বাগানে মাটিতে কবর না দিয়ে হাদিস কোরআন দিয়ে বলেন কে বলতে পারে জায়েজ? আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, কিয়ামত পর্যন্ত এই বক্তব্য রেকর্ড হচ্ছে, এই বক্তব্য রেকর্ড হচ্ছে, আপনারা পরে শুনতে পাবেন। আবারও যত বেদাতি মানুষ এই বক্তব্য শুনবে, সমস্ত বেদাতিদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, সমস্ত বেদাতিদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা প্রমাণ করে দিতে পারে যে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী সালাম আলাইকা, এইগুলি বলা যায় যদি কেউ প্রমাণ করে দিতে পারে, সেদিন থেকে আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম জাতির সামনে জিন্দেগিতে আসবো না ইনশাআল্লাহ, জিন্দেগি। আজকে আবার বললাম, আপনাকে আমি অনুরোধ করে বলছি, হুজুর একটু যাচাই বাছাই করিয়েন। এবার আপনার হুজুরের পক্ষে।